নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বৃষ্টি তো চলে গেছে, এই যে আবার গরম পড়েছে, প্রচুর গরম। মানে সকালবেলা এত গরম পড়েছে, না জানি দুপুরবেলা কতটা গরম পড়বে। তো আমাদের যে কাজে নেমেছি, তোমরা সত্যি অনেক ভালো ভালো কমেন্ট করেছো সবাই মিলে, সবাই আমরা সত্যি খুশি যে তোমরা আমাদের সঙ্গে সাথ দিচ্ছ, এই যে কমেন্টগুলো করছো, আমাদের আরও এগাতে এই যে কমেন্টগুলো ভালো ভালো, আমাদের খুব ভালো লাগছে দেখি কমেন্টগুলো। তো আমাদের আরও একটা জিনিস প্রবলেম পড়ে যাচ্ছে, লোকই পাওয়া যাচ্ছে না। বললাম না এখন সে পাট কাটার সময় মাঠে জল জমেছিল, তো এখন সব পাট কাটতে চলে যাচ্ছে। ঠাকুমা লোক ঠিক করে এসছে, সেই লোক আবার চলে গেছে পাট কাটতে, মানে এমন হয়েছে, লোকই পাওয়া যাচ্ছে না। তো আজকেও বাঁশ কাটার কথা ছিল, জানি না হবে কিনা। ঠাকুমা তাও বলে এসছে দুপুরবেলার দিকে আসতে। তো আজকে তো আর বাঁশ কাটা হলো না, দেখি দুপুরবেলা যদি লোক আসে তাহলে কাটা হবে, নাহলে আর হলো না আজকেও। তো মাটি ফেলার কথা আছে, তাও দেখি এখন অবধি জানি না তোরা এমন হচ্ছে আমাদের সাথে, মানে কাজে এগাতে চাইছি কিন্তু কোনোভাবে এগাতেই পারছি না। আজকে লোক পাচ্ছি না বাঁশ কাটার জন্য, মাটি মাটি ফেলতে হবে এখানে, ধরো নরম মাটি, আর একটু উঁচু করতে হবে এই জায়গাটা, তো মাটি লাগবে দু গাড়ি। তো তাও লোক মানে মাটি ফেলবে কিনা আদৌ জানি না, তাও ফেলার কথা আজকে মাটি। আর চিনির পাপাই দেখো কালকে গাছ কেটেছে, ওই যে এবার যতটা পেরেছি কেটে নিয়েছে এই যে ডালগুলো। প্রথমবার গাছে উঠে যে গাছ মানে ডাল কেটেছে এরকম, তাই তো?
আজকে এটা কাটবো।
বিরাট বড় লেজ ছিল কিন্তু, লেজ হয়েছিল বিরাট বড়, এই যে লেজ
হ্যাঁ
হুম
বাবা এটা বেঁধে দিয়েছে। আর এই যে
আর ওই মাজায় গুজিয়ে উঠছিল না
কত বড় লেজ ছিল।
মানুষ হনুমান।
হুম।
রিলেস তোমার,
তিনি কাছে দড়ি দিয়ে কি করবা? আমি তোর বাবার লেজ হবে, সে লেজ লেজ ধরে আমি উঠবো তোর।
এই গাছে উঠে কালকে আমার যা কাঠ পিঁপড়ে কামড়েছে,
হ্যাঁ কালকে চিনি কেউ জানো সে সেই কি ওগুলো ভীমরুল পোকাগুলো চিনিকে পায়ে একটা কালকে কামড়ে দিয়েছে।
ওই ভিমরুল পোকা,
এমন মেয়েটাকে রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে আমাদের ঘরে ওই পিছন সাইডটা হয়েছে, ওই জানলাটা খুলি না, কালকে এতটা গরম পড়েছে জানলাটা খুলেছি, দিয়ে কোথাও থেকে যা হোক একটা এসছে, চিনিকে কামড়ে পুরো পা ফুলে দিয়েছে রাত্রে।
ওখানে একটা আছে চাক,
তাও একটু ওষুধ খাইয়ে দিয়েছি, এবার মধু টধু লাগিয়ে দিয়েছি, দিয়ে কমেছে। সে রাত্রেবেলা হঠাৎ কি চিৎকার।
এত বড় একটা চাক আছে।
ওই আর্নিকাটা খাইছে না, ওই জন্য আরো ব্যথাটা কম।
ভাঙবি তো আজকে? হ্যাঁ ভাঙবি তো আজকে, ছাদের পর হয়েছে। ওই ঠাকুমা আজকে মানে সবাই সকাল সকাল উঠে গেছি, চিনির পাপা একটু এডিট করছিল, দেরি হয়েছে, বারবার উঠে বসে পড়ছে যে এসছে এসছে। মানে সকাল থেকে সবাই, বাবাও বাড়ি ছিল, বাবা একটু আগে বাজারে গেল, সেই লোক কি আর আসলো না, জানি না কি হচ্ছে, মানে সবকিছু দেখাতে গিয়েও পিছনে কেউ মনে হচ্ছে টেনে ধরছে। তো যাই হোক আমরা নিজেরা যতটা পারি করতে থাকি। যে কাল তো গাছটা কাটা হলো, এই যে অর্ধেকটা, এবার আজকে দেখি চিনি পাপা ওটা কেটে ফেলবে। তো এইগুলো নিয়ে নিয়ে জাল জ্বালানি হয়ে গেলো বলো আমাদের, নিচে দিয়েছিল।
ওই জ্বালানির জন্যই হয়ে যাবে কাঠ।
হ্যাঁ
আজকে আবার ওই আম গাছের এই পাশে ডাল কাটতে হবে একটা দিন,
এই গাছটা কাটলে কিন্তু এখানে গ্রোথটাও পড়বে গোসে,
ওই জন্য রোদ্দুর না আর এই গাছের পাতা প্রচন্ড পড়ে না।
প্রচুর গরম পড়বে।
না না গরম হবে না।
না টিনের ঘর গরম হবে না।
তো এই যে এখন বাবা আর আমি একটু বেরাচ্ছি মানে বাঁশ বাগানে, যেহেতু বাঁশ কাটার লোক আসেনি তাই জন্য এখন যাচ্ছি বাবা আর আমি, দেখি কটা কি বাঁশ আমরা কাটতে পারি, না আনতে পারলেও কেটে রেখে আসতে পারবো। তো বাবাও কটা বেছে কেটে দিয়ে আসতে পারবে। আর এইখানটায় কিছু গাছ হয়েছে ঘরের পাশে, এই গাছগুলোও লাগাবো বাঁশ বাগানের ওখানটায়। এখানটা তো সেরকম ইয়ে নেই, তো বাঁশ বাগানের ওই জায়গায় লাগিয়ে দেবো। তাই জন্য নিয়ে যাচ্ছি কটা গাছ। ওই বাগানেও কটা গাছ হয়েছে, মানে ওই আপনাদের ওই এই গাছগুলো কি গাছ ঠিক নাম বলতে পারছি না আমি, ঠাকুমা জানে বলছিল বেশ। তো এই গাছগুলো লাগাবো বাগানে, আর বাঁশ কটা কাটবো। তো দেখাচ্ছি, আপনারা চলুন, বাবা আর আমি যাচ্ছি, বাবা গাছগুলো নিয়ে আসুক, দিলে যাবো একসঙ্গে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন। এরপর আমাদের কাজ আমরা অনেক তাড়াতাড়ি এগানোর চেষ্টা করছি, কিন্তু কি করবো যদি কাজ মানে মিস্ত্রি না পাই, লোক না পাই, যা অবস্থা হয় আর কি। তাও আমরা নিজেরা মিলে যতটুকুনি পারি ততটুকুনি এগিয়ে রাখবো, দুজন মিলে বা মানে জামাই শ্বশুর মিলে যতটুকুনি পারি এগিয়ে রাখবো। তো যাই এখন বাঁশ বাগানে, তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর প্লিজ আমাদের ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকবেন। আর প্লিজ আমাদের ভিডিও যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমাদের ভিডিও প্রথমেই আপনারা পেয়ে যান। যে বাবা গাছ নিয়ে যাচ্ছে, আমি এখানটা সাফল টাফল নিয়েছি, যাচ্ছি। তো আগে হচ্ছে ওই গাছগুলো লাগাবো, তারপরে বাঁশগুলো কি কি আছে দেখবো। তো আমার হাতটা কাঁপছে, ডান হাতটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই এতক্ষণ মানে আমি ওই বাঁশ কাটছি, বাঁশ বলছি আমাদের ওই যে গাছটা যেটা কেটেছি দেখিয়েছি, ওই গাছটা কাটছিলাম আর কি নিচে কুড়ুলে। তো কুড়ুল অনেকদিন পর চালাচ্ছি, তো যেন হাতটা কাঁপছিল, সেজন্য এখনও হাত কাঁপছে আমার। এই যে মানে স্বাভাবিক, যত অনেকদিন পরে ইয়ে করছি তো। তো চলুন আমরা যতটুকুনি পারি ভিডিওতে দেখাবো, আর পুরোটাই বলেছি যত দিন না হচ্ছে পুরোটাই আমরা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজকে গরম তো সেই পড়েছে, আর মিস্ত্রি আসেনি আজকে, আগামীকাল আসবে বলছে, তাও পাক্কা বলা যাচ্ছে না। কারণ কি এখন পাটের চাপ প্রচুর, মাঠে সব পাশ, পাটের ভিতর এতটা জল হয়ে গেছে, সে পাট না কাটলে সব নষ্ট হয়ে যাবে। তার জন্য সব মুনিশ যত লোক আছে সব মাঠেই কাজ করছে সব বিলের ভিতরে। ওই জন্য আমি আর রোদে আসলাম, দেখি বাঁশ কটা কেটে রেখে যাই, কালকে আর বাঁশ কাটা যাবে না, আজকে কেটে রেখে দেবো, গোড়া কেটে রেখে দেবো, কালকে বের করে নিয়ে যাবো। বাঁশ দেখে দেখে কাটি।
এইদিকে বাঁশ ছিল মনে হয়, সেদিনকে ঠাকুমারা নিয়ে এসেছিলাম।
ওখানে তো আছে, দেখে দেখি কটা আছে, দেখি কোনটা কোনটা কাটা আছে।
ওই সাইডে দেখো,
ওই ঝাড়টাই হবে।
ওই সাইডেও আছে দু তিনটে।
ভাইরা বোনেরা, সেই মনীষ আসার কথা ঠিক করা মনীষ আর একটা লোক পায় নাই বলে সে আসে নাই। তা আমাকে বাড়ি দুইজন রয়েছে, আসলেও অত সে আসে নাই, কি করবে? সেই নাতি জামাই দেয় সলটাই যে আইছে, বাঁশ কাটিয়ে থচ্ছে। কাল বৃহস্পতিবার আমরা বাসে কোপ দেই না, পরের দিন আবার আমা বসছে। এই জন্যে কইছি কাটিয়ে থো, কাটিয়ে থুলে বের করা যাবে, এই জন্য কাটিয়ে থচ্ছে। না সলটা ভালো দাঁড়াতেন না কিছু না, কি কষ্টে কাটতো।
ওই জন্য বাবা কিছু কাটলো, আমি কিছু কাটলাম, এই করে করে কাজ অনেক কাজ আছে।
হুম
ওই গাছটা কাটতে হবে, গাছটা একটু কেটে এসেছি।
হুম তোর চোখ এটা ছোট হয়েছে তো, ওই যে কামড় দিয়েছে কিছুতে।
হ্যাঁ না,
এই বাগানটা একবার সোয়া করছে মুনিশ দিয়ে, দেখো আবার হুম আবার জঙ্গল হয়ে গেল।
ওই যে গাছগুলো লাগাইছি দেখেছো, এই গাছগুলো লাগিয়েছি জানো তো ঠাকুমা, বাবা নিয়ে এলো দিয়ে লাগালাম।
হুম
আর ইয়ে ঠাকুমা, ওই জায়গায় একটা বিষধর জিনিস,
হ্যাঁ বড়টা
ওই যে কালো, যে
ও ভীমরুল,
কালো ভীমরুল।
ওই ভীমরুল কামড়ালে কিন্তু জল জলে তলে কামড় দেয়। হ্যাঁ
কটা হয়েছে বাবা?
এখানে চলো চারটে
ওইটা অর্ধেক কাটা আছে, ওটা কেটে দিলে হয়ে যাবে কালকে।
হ্যাঁ কাল কাটা যাবে না, আচ্ছা
ওই যাবে,
ওইটা
কেটে
ওই কোপ দিয়ে দেওয়া হচ্ছে, কাটিয়ে যাচ্ছে ওটা।
হ্যাঁ
ওই ইসি তো লাগবে চারটে বাস।
হুম, এখানে চারটে, ওখানে তিনটে, এখানটা একটা, এখানটা আরো আছে।
হুম
এইগুলো তো তোমার খুঁটির জন্য কটা কাটা হয়ে গেল, আটটা নটা মতন কাটা হয়ে গেছে। ওই জায়গায় বাবা ভয়ে ভয়ে দু চারবার গেছে কাটতে। আমি আগে অর্ধেক কেটেছি জানো তো ঠাকুমা, ওই যে ওইটা ওইটা আমি অর্ধেক, এই যে দেখো দেখো, এই দেখো কালো কালো ভীমরুল, ওই দেখো ওই দেখো কালো ভীমরুল।
কোনটা? হুম এই সর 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 সর। হুম
হ্যাঁ বিষ উঠছে, বিষ, কালো ভীমরুল। এ ধরলে মানে একদম ছিলে নেবে। আমি একটু কেটেছি, বাবা দুবার দুবার গিয়ে কাটলো।
ওই দেখ এডি এডি চলে ওই দেখ খুঁজতেছি দেখ,
হ্যাঁ ওদের চোখ মানে। চলো তাই যাওয়া যাক।
সরে সরে সরে
ও বাবা বিশাল, ওই বাঁশের তলায় হয়েছে।
ওই দিকে বাসা হয়েছে বুঝলে।
হ্যাঁ ওই যে ওই যে উঠছে সব কালো।
ওই জায়গায় আরো দুটো তিনটে কাটা যাবে।
হ্যাঁ ওই যে মুঠি বাসগুলো কালকে
তো এখন যাই বাড়ির দিকে, অনেক কাটা হলো। আর এখানটায় আরো ওইদিকে বাঁশ আছে, ওই জায়গাটা যেখানে কাটছিলাম, তো ওইদিকে এখন কাটা যাবে না, কেন যা বিষ আছে ওই জায়গায়, একবার কামড় দিলে মানে ও ভোলার মুশকিল। এ কামড় দিলে এ ব্যথা সহ্য করা যাবে না।
ভীমরুল
ভীমরুল, কালো ভীমরুলগুলো, শুধু হলুদ নয় কালো ভীমরুল। আজকে আবার হলুদ ভীমরুল একটা বাসা ভাঙতে হবে আমাদেরকে, আমাদের ঘরেরও পাশ পেছনে হয়েছে।
কালকে সিনেরি কামড়াইছে।
কালকে চিনিকে রাত্রের বেলায় পায়ে কামড় দিয়েছে, ওরে আমরা তো পাগল হয়ে গেছি কি কামড়, তারপরে দেখি পা থেকে উড়ে চলে যাচ্ছে এটা হলুদ ভীমরুল। তা এখন যাই একটু রেস্ট নিয়ে, তারপর ওই ভীমরুল বাসা ভাঙবো, গাছ কাটতে হবে, অনেক কাজ আছে এখন। কাজ তো অনেক আছে, কোন কাজ করব খুঁজে পাচ্ছি না। নিজেরা তাও যতটুকুনি পারি আমরা, নিজেদের কাজ তো নিজেদের করতে হবে না, যতটুকুনি পারি ততটুকুনি করি।
আজ যেরম রোদ্দুর
আর যেমন আর গরম গুমোট করে আছে এই জায়গায়, মানে থাকা যায় না।
সেরম গরম।
এদিকে মশার চাপ, এদিকে গরমের চাপ, আবার এদিকে এখানটা এসে কালো ভীমরুলের চাপ, মানে চারিদিকে চাপ। তো চলুন এখন বাড়ির দিকে যাই, তারপরে দেখি আর কতটা কি করা যায়। বাবা আগে বেরিয়ে গেছে, ঠাকুমা আর আমি যাচ্ছি। চলো ঠাকুমা। ঠাকুমা এলো একটুখানি যে দেখতে যে আমরা ঠিকঠাক কাটছি কিনা, যত উনি তো বয়স্ক মানুষ এইসব বোঝে বেশি, তো দেখে গেছে উনি আগে থেকে। যাই এখন বাড়ির দিকে।
এই বাঁশগুলো চিনি কি করে? আমাকে বাড়িওয়ালার আমি বাঁশ কাটিয়ে নিয়ে ঘর বাঁধতাম, আমরা মুনিশ নিতাম না। উনি খুব পারতো ওইসব ওইসব ওই জন্য আমার জানা আছে কোন বাঁশটা পাকা কাঁচা। তা সারা জনম তো আমাকে বাড়িওয়ালা তো জোরের কাজ কিছু পারতো না, ওই বাঁশ কাটতো, কাটতাম আমি, উনি দেখাই দিত, বইয়ে নিতাম আমি, খুঁটিগুলো কাটতাম আমি, ওই উনি শুধু লাগাতো, আমি ধরতাম, উনি পড়তো, এই করতাম। সারা জনম তো এই করেই গেলাম, আর এখনও করি। আশাই করে ঘর বাঁধিলাম, বসত করবো চিরকাল। কাল বৈশাখী ঝড় এসে উড়াই নিল ঘরের চাল, আমার বুঝি দুষ্খেরই কপাল। আশাই করে গাছ লাগালাম, খাবো গাছের মিষ্ট ফল। গাছের গোড়ায় পোক লাগিয়ে শুকাই গেল গাছের ডাল। দয়াল আমার বুঝি দুষ্খেরই কপাল। তা আমার সারাটা জনমটা এইভাবেই গেল। বেঁচে থাকা পর্যন্ত দেখে যাই, তোমরা সাথে থেকো, দেখি কতদূর কি দেখতে পারি।
হুম, গাছ কাটছি এখন, এই গাছটা কেটে দেবো। অর্ধেক কেটে রেখে গেছিলাম তখন বাঁশ বাগানে, হয়ে গেছে প্রায়।
বাবা,
কি করে গেল?
গাছ পড়ে গেল কই?
গাছ কাটতে পারো?
আমি আমি গাছটা নিয়ে তখন উপরে দিব।
হ্যাঁ, হুম,
এইটা ফল ডালা করে কেটে খাবে
আমার হাতে আসছে আসছে
না। আমি আমি তো পারি না, আমার তো হাত ধরতে হবে সিঁড়ি। ও বাবা, দেখো আমার হাত ধরে আসতে গেছে, আমি পারি না তাই তো? হ্যাঁ আমি পারি না।
নদী নদী পার করছে।
ও বাবা, তুমি তো সব।
কি আনারস?
ও বাবা, দেখো কত যত্ন, আমাদের দিল না, ওইখানে গিয়ে জায়গা মতো গিয়ে দিচ্ছে।
আনারস,
জানে পকেট মোটা আছে, ওখানে ইনকাম করে, আমরা তো ইনকাম করি না, তাই তো চিনি।
আনারস
দাদা খাবার এনে দেয়,
দাদা নিয়ে আসে, তাই না?
দাদা নিয়ে এসে বলে দাদারে দিতে পারে, আমরা খাও।
বাবা এইটা একটা কিছু তৈরি হয়ে যাবে তাই না?
এতে পায়া হবে, পায়া, তারপরে পাশে যেটা ই ইগুলো লাগে সেটা এদিকে দেবে। আমার কইছিল না
তোমরা এগুলো এগুলো সরিয়ে নাও, এগুলো সরিয়ে নাও।
হ্যাঁ দিয়ে আসলাম তো, কটা রেখে দিয়েছিলাম, পরে এই কটা একটু
আমার ডালগুলো পরিষ্কার করি, এখানটায় গাছটা কাটা হয়েছে। তো আজকে তো প্রচন্ড গরম, বাঁশ কেটে আসলো, ওদিকে এই যে গাছটা কাটা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তা গরম যা পড়েছে কাজ করা যাচ্ছে না, প্রচুর গরম। তবে এখানে গাছটা ছিল, মাটি দিতে হবে, একটু পরিষ্কার করা হয়ে গেল।
রোদটা আরো ভালো পড়বে, যা রোদ ছিল আরো বেশি পড়বে আজকে।
হ্যাঁ, দুদিন ধরে খুব গরম,
এই ঘরটা রান্নাঘরটাও গরম হবে এবার,
গরম শুধু হবে।
সেই মুনিশ আসে নাই, এই জন্যই দুই বাপ বেটা খাটলো, বাঁশ কাটিয়ে আসলো।
কাজ তো অনেক এগিয়ে গেল তাকি, এই গাছ নালে সেই কাঠ কবে হতো।
হ্যাঁ, বাঁশটা যা কাটা হয়েছে কাল বৃহস্পতিবার তা নিয়ে বের করা যাবে না।
আরে বাঁশ কেটে রাখা হয়েছে, খালি আসবে লোক।
আর সবকিছু তো মুনিশ দিয়ে করতে গেলেও অনেক খরচা, ওদের নিজেরা যা পারছে টুকটাক করে করছে, চট করে তো হয় না।
এত গরম না পড়লে আজকে হয়ে যেত, সব ইয়ে হয়ে যেত, এই হয়ে যেত কাটা পড়েছে। তো ওদিকে সাফা করতে বেরিয়েছে, সাফা করা হলো না।
গরমও পড়েছে প্রচুর।
ঘরেই থাকা যাচ্ছে না, এত গরম।
একদিনই কয়টা করবি বাঁশ কাটিয়ে আসলি, আট নয়টা বাঁশ কাটা কি মুহির কথা? আবার গাছটা কাটা হলো।
বাঁশবাগানে তো সেই মশার গরম,
মশা আজকে বাঁশ বাগানে বড় মশা ছিল,
কি
ওরে সে কালা ভীমরুল সেই বাঁশের তলে বাসা বানছে, পুরন যাবে।
আজকে বাবারেও দিত আমারেও দিত।
সেই মিঠে বাঁশগুলো কাটতে চাইছি, সেগুলো কাটতে
বাবার এরকম চোখের পাশ দিয়ে চলে গেছে এরকম করে হয়।
আর ওইগুলো কামড়ালে জ্বর এসে যায়, সে কালা বিবরের গুলো প্রচুর।
ও তিন দিন জ্বর থাকে, তিন দিন
কালা লাল।
গরম গেল না?
গরম, আগুনের গোলা বেরাচ্ছে বাগান।
আমার ছেলেটা তো পা ওইরকম, ওই জন্যই তো বাঁশ বই আনতে পারবে না, আর রোহিত একটা বাঁশ ঘাড়ে করে আসতে পারবে না, দুইজন লাগবেই। এই জন্যই সেই লোকটা তো আসে নাই, কালকে আসবে কি না জানি না। আর নিজেরে তো ওই যে দুই বাপ বেটা এই যে গাছ কাটলো, বাঁশ কাটিয়ে দিয়েছে দাঁড়ায়। আর আমরাও টুকটাক করে এই যে সে পাতা পুঁতি আমি সকালে গুছাইছি, বৌমা রান্না করছে। এখন ওই যে দুই মাই যে যে সব সরাই ফেললো, এখানে আবার মাটির গাড়ি আসলে মাটি ফেলতে হবে না, মাটি এবার এখান দিয়ে ঢুকোবার জন্য মাটি ফেলতে হবে উঠোনে, ওখান থেকে বইয়ে বইয়ে আবার আনি এনে ফেলতে। এগুলো সব নিজেরাই করবো।
সব কিছু তো মুনিশদের করালে তো হবে না, আমরা যতটা পারবো সেগুলো করব। আমাদের দ্বারা যেটুকু ঘর বানানোটা ওটা তো আমরা জানি না, আর ওটা বানাতে পারিও না, ওই জন্য মুনিশ নিতে হবে।
বই আনার জন্য আর ওই যে এসের জন্য, ঘর বানানোর জন্য। আর বাদ বাকি তো আমি সবই করতে পারবো।
না, আমরা দুজন আছি, দুজন বাবার পায়ে ব্যথা একটু করে, যেটুকু আস্তে আস্তে মিলে আমরা সবাই করে নেবো।
আবার তার ভেতর আমার চিনিও কাজ করে, সবাই হাতে হাতে কাজ করছে, কিন্তু চিনিও চেষ্টা করে কোনটুকুন পারা যায়।
হুম। আজ যা গরম, নাহলে ওই বাগানটা পরিষ্কার হয়ে যেত আজকে।
হ্যাঁ, আর কি গরমে যাওয়া যায়, প্রচুর গরম।
যেরম রোদ্দুর সেরম গরম।
গরমে যত ঘামায় আর মশাগুলো তত গায়ে বসে, প্রচন্ড কষ্ট।
হুম।
দিনে এই গরমে যদি কাজ করো সব দু তিন দিন বসে থাকতে হবে ঘরে।
ভাইরা বোনেরা, এই যেটুকুন এই যে আমরা একটু ঘর করতে চাচ্ছি, দেখি কত দূর কি করতে পারি, আমরা নিজেরাই চেষ্টা করব। কিন্তু ঘরটা বানানোর জন্য তো আর আমরা পারতেছি না, ওটাই তো মুনিশ নিতেই হবে। আর নয়তো ওই দেও কালকে নাতি জামাই ডাল কাটছে, আজকে গাছ কাটলো দুই বাপ বেটা, আবার বাঁশ কাটিয়ে থুইয়েছে। এই কয়দিন এই রান্না বান্নার দ্বারা যাচ্ছি না, এইগুলোই দেখাচ্ছি। এগুলো দেখতে থাকো, সাথে থাকো, আমাকে কাজও হবে, তোমাদের সাথে দেখাও হবে, আবার গল্প হবে, সব কিছুই হবে। ভাইরা বোনেরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কালকে দেখি আবার কি দেখান যায়, কালকে আর একটা ভিডিও নিয়ে আসতেছি।